দাঁড়াও। দেখো আমার ভুল হয়েছে মাফ করে দাও।
তোমাকে অনেক আগে আমি মাফ করে দিয়েছি দোয়া করি তুমি সুখে থাকো
কে?
ম্যাডাম আপনার একটা পার্সেল আছে। কি ব্যাপার, তুমি কেন ওখানে?
কি ব্যাপার, তুমি কার সাথে কথা বলতেছো?
এই তো তোমার খাবার ডেলিভারি দিতে আসছিল।
ভাই, কিছু না মনে করে একটা কথা বলবো?
বলেন।
ভাই, এক গ্লাস পানি খাওয়া যাবে?
হ্যাঁ যাবে, বসেন। এক গ্লাস পানি নিয়ে এসে তো। ভাইয়া, একটা কথা বলবো?
জি বলেন।
আপনি কি বিয়ে শাদী করেছেন?
বিয়ে করছিলাম, কিন্তু তারে আমি ধরে রাখতে পারি নাই।
এই যে ভাই আপনার পানি।
দেন।
আচ্ছা, আপনার ঘটনাটা বলেন তো।
তুমি এগুলো কি শুরু করছো? বাদ দাও না এসব।
বসো। আচ্ছা, আপনার ঘটনাটা বলেন তো।
কি বলবো ভাই, তারে আমি পরিবারের অবাধ্য হয়ে বিয়ে করছিলাম, কিন্তু জানতাম না সে পাখিটা আমার খাঁচা থেকে উড়ে চলে যাবে। ঠিক আছে ভাই, অনেক তো গল্প হলো, এখন আমি আসি।
আচ্ছা ঠিক আছে।
তুমি একটু থাকো আমি একটু আসতেছি দাঁড়াও দেখো আমার ভুল হয়েছে মাফ করে দাও।
তোমাকে অনেক আগে আমি মাফ করে দিয়েছি দোয়া করি তুমি সুখে থাকো।